স্বাগত ডিবিসি সংবাদে, আর আপনাদের সাথে আছি আমি জান্নাত সাথী। ধরেন তিনজনের পরিবার আপনার, এই তো মাস খানেক আগেও তিনশো টাকায় কাঁচা সবজির বাজার নিয়ে বাড়ি ফিরতে পেরেছেন। এখন সমপরিমাণ পণ্য কিনতে কমপক্ষে ছয়শো টাকা খসাতে হচ্ছে পকেট থেকে। প্রায় কোনো সবজি আশি টাকার নিচে মিলছে না, নাগালে শুধু পেঁপে, আলু আর পাঙ্গাস মাছ। ফলে পকেটের হাত ক্রমশ উঠছে মাথায়, কপালে চিন্তার ভাঁজ। সমাধানের আশা করায় এখন দুরাশা মাত্র।
বাজার চড়া, তাই ক্রেতার উপস্থিতি খানিকটা কম। মৌসুমি সবজি পাওয়া যাচ্ছে আশি থেকে একশো চল্লিশ টাকা কেজিতে, আর অসময়ের সবজির দাম আকাশ ছোঁয়া।
অন্যান্য সপ্তাহের তুলনায় কেজিতে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বাড়ছে। যেমন আপনার হলো পটল গত সপ্তাহে ছিল পঞ্চাশ টাকা, এখন আশি টাকা বিক্রি করতেছে, কেজিতে তিরিশ টাকা বাড়তি। ভেন্ডি ছিল ষাট টাকা, এখন ভেন্ডি একশো টাকা কেজি, চল্লিশ টাকা বাড়তি। আর দুন্দুল ছিল ষাট টাকা, এখন দুন্দুল একশো টাকা কেজি।
আনসিজন জিনিস এগুলো আর একটু দাম বেশি। সিম তিনশো টাকা কেজি, টমেটো একশো ষাট টাকা কেজি, তারপরে আপনার চায়না গাজরগুলা আপনার আছে একশো চল্লিশ টাকা কেজি।
বাজারে কেবল সবজির দামই চড়া নয়, অসহনীয় দাম বৃদ্ধির তালিকায় মসুর ডাল, পেঁয়াজ, রসুন, আদাও। তিন থেকে চার দিনের ব্যবধানে পেঁয়াজের দাম কেজিতে বেড়েছে বিশ টাকা, মসুরের ডাল কেজিতে বেড়েছে বিশ থেকে পঁচিশ টাকা।
উপর লেভেল লোকেরা যদি তদারকি করে বা বিভিন্ন জায়গাতে যদি ফোর্স নেয়, যদি খোঁজ খবর নেয়, এমন থাকবে না আমার মনে হয়। মনে হয় কেউ মনে এমন বোঝা যাচ্ছে মজুত করে রাখতেছে, এজন্য এজন্য বেশি।
দাম বৃদ্ধির তালিকায় যুক্ত হয়েছে ডিম, ডজনে দাম বেড়েছে দশ টাকা।
কেন দাম বাড়ছে এটা তো আর আমি বলতে পারি না, আমি খুচরা ব্যবসায়ী। যারা বড় বড় পাইকাররা আছে মূলত ওরা বলতে পারবো যে কেন ডিমের দামটা বাড়তেছে।
মাছের দাম কেবল কম পাঙ্গাসেরই, সব ধরনের মাছই কেজিতে চারশো টাকার উপরে।
মাছের বাজার চড়া, কে মাছই তো পাওয়া যাচ্ছে না। বর্ষাকালে তো মাছ কম পাওয়া যাবে, বর্ষাকালে তো নতুন পানি উঠবে, মাছ কম। যখন পানি টান দেবে, শুকায় আসবে, তখন মাছ পাওয়া যাবে।
মুরগির দামও বাড়ছে, মাছের দাম কিছুটা বাড়ছে, তো তরি তরকারি সবজির দাম বাড়ছে, সবজির দামটা বেশি বাড়ছে।
দাম বৃদ্ধির তালিকায় রয়েছে ব্রয়লার মুরগিও।
কম তো আপনার ষাট টাকা ছিল, ষাট পঁয়ষট্টি এরকমই ছিল, এখন একটু হয়ে গেছে, হয়তো মালের ক্রাইসিস সাইজের এই জন্য।
নিত্যপণ্যের এমন হঠাৎ চড়া দামে বিপাকে পড়েছেন ক্রেতা।
মুসুরির ডাল ছিল পঁয়ত্রিশ থেকে চল্লিশ একশো, এটা হচ্ছে একশো ষাট থেকে পঞ্চাশ। পেঁয়াজ ছিল ষাট টাকা, এখন আশি টাকা। তারপর হচ্ছে আপনার আদা, আদা ছিল দুশো টাকা থেকে একশো আশি টাকা, এখন হয়েছে তিনশো টাকা। চাপ তো পড়বে, গরিব মানুষ না খেয়ে মরবে, সরকার পয়সা থাকুক।
প্রত্যেকজন ব্যক্তির আয়ের উপরে তো তার ব্যয়টা নির্ভর করে। দেখা যায় হঠাৎ করে দাম বেড়ে গেলে সেটা আয়ের সঙ্গে সামঞ্জস্য হইতে অনেক কষ্ট হয়ে যায়।
বাজার নিয়ন্ত্রণ, যার খাওয়ান দরকার খাইবো আর যার না খাওয়ান দরকার খাইবো না, এই হলো অবস্থা, আর কিছু নাই।
ক্রেতা বলছেন দাম সামাল দিতে পাতে খাবার কমাতে হচ্ছে মানুষকে।
হঠাৎ করে নিত্যপণ্যের বাজার অসহনীয় পর্যায়ে গিয়ে ঠেকেছে। এই দাম বৃদ্ধির পেছনে কারণ কি? এর অবশ্য যৌক্তিক কোনো ব্যাখ্যা দিতে পারছেন না বিক্রেতারা। ক্রেতারা বলছেন, বাজারে সরকারের সঠিক মনিটরিং দরকার। Mehermoni, D B C news, Dhaka.
সাংবাদিক তুহিন হত্যায় বিএনপিকে জড়িয়ে অপপ্রচারের অভিযোগে এনসিপি নেতা সার্জিস আলমের বিরুদ্ধে গাজীপুর সিএমএম কোর্টে মানহানির মামলার আবেদন করা হয়েছে। আদালত আবেদনটি আমলে নিয়ে সিআইডিকে তদন্তের নির্দেশ দিয়েছে। সকালে গাজীপুরের অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে দশ কোটি টাকার মানহানির মামলার আবেদন করেন বাসন থানা বিএনপির সভাপতি তানভীর সিরাজ। বলেন, অপরাধী চক্রের ভিডিও করায় সাংবাদিক তুহিনকে হত্যার ঘটনায় সার্জিস আলম না জেনে বিএনপিকে জড়িয়ে নানা অপপ্রচার চালিয়েছেন, যা দলের ভাবমূর্তি নষ্ট করেছে। তাই দলের নির্দেশনা অনুযায়ী মামলা করার উদ্যোগ নেওয়া হয়েছে।
নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য এবং পিছিয়ে দেওয়ার জন্য এবং জাতীয়তাবাদী দলের ভাবমূর্তি সাধারণ জনগণের কাছে ক্ষুণ্ণ করার জন্য সে এই সমস্ত বিবৃতিগুলো দিয়ে থাকে। জাতীয়তাবাদী দলের আমরা সার্জিস আলমের বিরুদ্ধে মামলা রুজু করে গেলাম।
বিএনপিকে ভাবমূর্তি নষ্ট করার জন্য ইচ্ছাকৃতভাবে সার্জিস আলম তার এই যে উগ্র আচরণ এবং কথাবার্তা, এটা দিয়ে সারা দেশে বিএনপির ভাবমূর্তি নষ্ট হয়েছে। এই সকল কারণে আমরা তার শাস্তি দাবি করেছি। মামলাটা সিআইডিকে তদন্তের নির্দেশ দিয়েছে।
জাতীয়তাবাদী শক্তিকে আক্রমণ করে আগামী নির্বাচনকে বিতর্কিত করার চেষ্টা চলছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। মঙ্গলবার আরাফাত রহমান কোকোর ছাপ্পান্নতম জন্মবার্ষিকী উপলক্ষে বনানী কবরস্থানে তার সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে এই অভিযোগ করেন তিনি। পুরো জাতি একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের অপেক্ষায় রয়েছে জানিয়ে রিজভী বলেন, আরাফাত রহমান কোকো রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছিলেন। আরও বলেন, অনেকেই নির্বাচন নিয়ে কূটকৌশল এর আশ্রয় নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত।
পরাজিত আওয়ামী ফ্যাসিবাদ তারা বসে নেই, তারা পার্শ্ববর্তী দেশে পালিয়ে গেছে বটে, কিন্তু তাদের কালো টাকা আর অবৈধ অস্ত্র নানাভাবেই তারা কাজ করছে। এই নির্বাচনকে নিয়েও অনেকে নানা ধরনের কূট কৌশলের আশ্রয় নিয়ে ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত আছে।
এক মাসের মধ্যে পুরোপুরি সুস্থ হয়ে উঠবেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান, এমনটা জানিয়েছেন তার চিকিৎসক দলের প্রধান শহীদ আহমেদ চৌধুরী। মঙ্গলবার রাজধানীর ইউনাইটেড হাসপাতালের সামনে প্রেস ব্রিফিংয়ে জানানো হয়, সফল অস্ত্রোপচারের দশ দিন পর হাসপাতাল থেকে বাসায় ফিরেছেন জামায়াত আমির। তার হার্টের বাইপাস সার্জারি করানো হয়েছে। জামায়াত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের জানান, দুই সপ্তাহ ডাক্তার শফিকুর রহমানকে বিশ্রামে থাকতে হবে।
যে উনি বাংলাদেশেই হার্ট অপারেশন করাবেন, ইউনাইটেড হাসপাতালে সে অপারেশন হবে এবং প্রফেসর। আমরা দেশবাসীর কাছে আপনাদের মাধ্যমে সালাম পৌঁছাচ্ছি এবং তার জন্য আরও দোয়া করার জন্যে অনুরোধ জানাচ্ছি এবং তার নেতৃত্বে বাংলাদেশে একটা পজিটিভ, সমৃদ্ধ, শান্তিময় বাংলাদেশ গড়ে উঠুক, এই ব্যাপারে আপনাদের কাছে আমরা দোয়া কামনা করছি।
শেখ হাসিনার পক্ষে আইনি লড়াই করতে চান জ্যেষ্ঠ আইনজীবী জেড আই খান পান্না। এ নিয়ে আবেদন করলে তা বাতিল করে দিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বলেছে এখন আর সুযোগ নেই। মঙ্গলবার সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জেড আই খান পান্নার পক্ষে ট্রাইব্যুনাল একে আবেদন করেন অ্যাডভোকেট নাজনীন নাহার। এ সময় বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল এই আবেদন নাকচ করে দেন। আলোচিত এই মামলায় আসামি পক্ষে আইনজীবী হবার ট্রেন প্ল্যাটফর্ম ছেড়ে গিয়েছে বলেও মন্তব্য করে ট্রাইব্যুনাল। রাষ্ট্রের খরচে শেখ হাসিনার পক্ষে আমির হোসেনকে আইনজীবী নিয়োগ দিয়েছে ট্রাইব্যুনাল।
এটা এখান পান্নার পক্ষে ওনার এই অ্যাপ্লিকেশনটা জাস্ট পুটিং করেছিলাম কোর্টে এবং কোর্টকে জানিয়েছিলাম ওনার ডিজায়ারটা কি, এবং উনি কোর্ট বলেছেন যে যেহেতু একজন আইনজীবী অলরেডি নিয়োগ হয়ে গেছে, এখন আর এটা সম্ভব না। কোর্ট যদি ওনাকে ডিফেন্স লয়ার হিসেবে নিয়োগ নাও দেন মাননীয় বা সাবেক মাননীয় প্রধানমন্ত্রীর জন্য, ওনাকে যেন অ্যাসিস্ট করার জন্য একটি অনুমতি দেওয়া হয়। কোর্ট বলেছেন যে না, এটা সম্ভব না।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ শুরু হয়েছে। প্রথম দিনে নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনে ভিড় ছিল তুলনামূলক কম। এই কার্যক্রম চলবে আঠারোই আগস্ট পর্যন্ত। কেন্দ্রীয় সংসদের প্রার্থীরা তিনশো টাকা জমা দিয়ে মনোনয়নপত্র সংগ্রহ করছেন, আর হল সংসদ নির্বাচনের প্রার্থীরা নিজ নিজ হল থেকে দুইশো টাকায় মনোনয়নপত্র তুলতে পারছেন। ডাকসু ও হল সংসদ আচরণবিধি দু হাজার পঁচিশ অনুযায়ী মনোনয়নপত্র সংগ্রহ ও জমাদানের সময় কোনো মিছিল, শোভাযাত্রা বা পাঁচজনের বেশি সমর্থক সঙ্গে নেওয়া নিষিদ্ধ। আগামী উনিশে আগস্ট বিকেল তিনটার মধ্যে নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনের তৃতীয় তলা অবস্থিত প্রধান রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে প্রার্থীদের সশরীরে মনোনয়নপত্র জমা দিতে হবে।
যারা হল সংসদ নির্বাচন করবে তারা হল থেকে মনোনয়নপত্র গ্রহণ করবেন, আর যারা ডাকসু কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন করবেন তারা চিফ রিটার্নিং অফিসারের দপ্তর থেকে এটি গ্রহণ করবেন।
ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সঙ্গে থাকুন।